আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা ও শুকরিয়া একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, যার হাতে আমাদের সকলের জীবন ও মরণ। সালাত ও সালাম বর্ষিত হোক তার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাতামুন নাবিয়্যীন সিরিজে ইতিপূর্বে আমরা সিরাতুন নবীর দুটি বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের তৃতীয় পর্বে ইনশাআল্লাহ আমরা সিরাতুন নবীর আরেকটি বিষয় সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের বিষয়বস্তু হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণের উদ্দেশ্য কী ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই পবিত্র কোরআনের একাধিক আয়াতে রসুল প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে ইরশাদ করেছেন। পবিত্র কোরআনের একটি আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতের অর্থ যে তিনিই সেই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছিলেন হেদায়েত সহ, হুদা দিশা সহ এবং দ্বীনে হক সত্য দিন সহ, যাতে তিনি তার ধর্মকে, তিনি তার রসুলকে অন্যান্য সমস্ত ধর্মের উপর বিজয় দান করতে পারেন, যদিও মুশরিকরা এটাকে অপছন্দ করে। এবং অন্য আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথাকে অন্যভাবে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এবং আল্লাহ তার দ্বীনকে বিজয় দান করতে, বিজয়ী করতে তিনি একাই যথেষ্ট, কোনো মানুষের সাহায্য, কোনো সহযোগিতার প্রয়োজন তার লাগবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে ইতিহাসের যে সময়ে আরব নগরীতে, আরব জাজিরাতুল আরবে প্রেরণ করেছিলেন, সেই সময়টার অবস্থা কেমন ছিল ইতিহাস সচেতন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পাঠক সেই সম্পর্কে অবগত রয়েছেন। আমরা সকলেই জানি যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন, সেই সময়টা না ছিল কোনো সভ্যতার আলো, না ছিল কোনো শিক্ষার আলো, এমনকি না ছিল মানবতার আলো। সে সময়ে মানুষ দিনের বেলায় সূর্যের আলো লাভ করতো ঠিক, রাতের বেলায় চাঁদের আলোতে তাদের জীবন আলোকিত হতো, এটাও ঠিক। কিন্তু সেই আলো শুধুমাত্র তাদের বাহ্যিক জীবনের উপরই ছিল। তাদের অন্তরীণ জীবন, তাদের অভ্যন্তরীণ জীবন, তাদের মন মনন, তাদের চিন্তা চেতনা ছিল অন্ধকারে আচ্ছন্ন। সেই অন্ধকারাচ্ছন্ন পরিবেশে এবং সময়ে এবং সেই জুলুমপূর্ণ একটি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানবতার আকাশে নবুয়তের শুভ্র রেখা প্রকাশ পায়, যেন মানবতার কানে কেউ ফিসফিস করে বলে যায়, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিন মুস্তাকিম। এই আয়াতের অর্থ, এ মানব মণ্ডলী, তোমাদের কাছে তোমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট কিতাব এবং আলো এসেছে, যে কিতাবের মাধ্যমে তিনি সত্যের পথ, শান্তির পথ দেখান যারা তার পথ অনুসরণ করতে চায়, যারা তার সন্তুষ্টি অর্জন করতে চায়, এবং তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন এবং তিনি তাদেরকে সেই কিতাবের মাধ্যমে সরল এবং সঠিক পথ প্রদর্শন করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশে এবং সময়ে প্রেরণ করেছিলেন এবং তার উদ্দেশ্য ছিল দুনিয়ার সমস্ত মতবাদ, দুনিয়ার সমস্ত দিন ও ধর্মের উপর, দুনিয়ার সমস্ত আইন কানুনের উপর তার রসুলের দিন এবং শরীয়তকে, তার রসুলের আদর্শকে, তার রসুলের মাধ্যমে তার দিন এবং শরীয়তকে বিজয় করা, বিজয় দান করা। তো যদি আমরা দেখতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার দিনের এই দাওয়াতকে দুনিয়ার বুকে বাস্তবায়ন করার চেষ্টা করেন, কিভাবে তিনি আল্লাহ শরীয়তকে এই দুনিয়ার বুকে কায়েম এবং প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। 40 বছরের আগে তার জীবন ছিল সাধারণ জীবনের মতোই, নবুয়ত প্রাপ্তির আগের জীবন। নবুয়ত প্রাপ্তির পর তিনি 23 বছর এই দুনিয়াতে জীবিত ছিলেন এবং তার এই 23 বছরের জীবনটাকে আমরা দুই ভাগে বিভক্ত দেখতে পাই। 13 বছরের জীবন যেটা তিনি মক্কা নগরীতে অতিবাহিত করেন এবং এর পরবর্তী 10 বছরের জীবন যেটা মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনার মধ্যে তিনি সেই জীবনটাকে অতিবাহিত করেন। আমরা যদি খেয়াল করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার 13 বছর সময়ে কিভাবে দিনের দাওয়াতটাকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছিলেন, আমরা দেখতে পাই সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে ঘুরে ফিরে দিনের দাওয়াতকে প্রচার এবং প্রসার করার জন্য চেষ্টা করতেন। এরপরে যখন কিছু মানুষ দিনের দাওয়াতকে কবুল করলো, তার একান্ত আস্থাভাজন এবং একান্ত কাছের লোকেরা যখন দিনের দাওয়াতকে কবুল করলো, তখন তিনি তাদেরকে নিয়ে একটা ইসলামের জন্য একটা দফতর অথবা ইসলামের একটা আশ্রয় কেন্দ্র হিসাবে একটা কেন্দ্রকে তিনি প্রতিষ্ঠিত করলেন। সেই কেন্দ্রের নাম ছিল আরকম ইবনে আবিল আরকম নামক একজন সাহাবীর ঘরে তিনি একটা মার্কাজ, একটা মসজিদ স্থাপন করলেন। সেখানে তিনি তার দাওয়াত কবুলকারী সাহাবায়ে কেরামকে দিনের দাওয়াত সম্পর্কে শিক্ষা দিতেন, দিনের দাওয়াত দিতেন, দিন সম্পর্কে তাদেরকে শিক্ষা দিতেন, তাদেরকে শরীয়তের বিধিবিধান সম্পর্কে অবগত করতেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার অনুসারী সাহাবায়ে কেরামের উপর নির্যাতন নিপীড়নের স্টিমরোলার চলতে থাকে। এই সময় আল্লাহর পক্ষ থেকে তাদের উপর আদেশ ছিল যে সর্ব অবস্থায় সবর করা, ধৈর্য ধারণ করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যেমন এই নির্যাতনের মুখে সবর ধারণ করছিলেন, তেমনি তার অনুসারী সাহাবায়ে কেরামকেও তিনি সবর করার আদেশ দিচ্ছিলেন। এক পর্যায়ে তিনি মক্কা থেকে মক্কার দূরবর্তী একটি অঞ্চল হাবশা, সেখানে কিছু মুসলমানকে, কিছু সাহাবীকে হিজরত করার আদেশ দিলেন, অনুমতি দিলেন। তো তারা শুরুর দিকে 10 জন ছিল, পরবর্তীতে 83 জনের মতো সেখানে হিজরতকারী সাহাবীদের সংখ্যা উপনীত হয়। তো মক্কা থেকে প্রথম হিজরতের দল হাবশাতে গমন করে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকা অবস্থায় মদিনা থেকে আগত প্রতিনিধি দলের সঙ্গে কোন একটা হজের মৌসুমে তিনি একটা শপথনামা, তাদের সঙ্গে একটি চুক্তিতে আবদ্ধ হন এবং তাদেরকে তিনি সর্বপ্রথম দিনের দাওয়াত দেন। তারা দিনের দাওয়াত কবুল করে এবং তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রতিজ্ঞা পেশ করেন, ব্যক্ত করেন যে তারা মদিনাতে গিয়ে দিনের দাওয়াতের প্রচারে এবং প্রসারে কাজ করবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য এবং তাদেরকে দিনের কিছু বিধিবিধান শিক্ষা দেওয়ার জন্য একজন সাহাবীকেও তাদের সঙ্গে প্রেরণ করেন। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে থাকা অবস্থায় মদিনাতে হিজরত করার পূর্বেই মদিনাতে তার দাওয়াত পৌঁছে দেন এবং মদিনাতে তার অনুসারীদের একটা সংখ্যা সেখানে তিনি সৃষ্টি করতে সক্ষম হন। তো আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৩ বছরের দাওয়াতের ফসল হিসাবে মক্কা থেকে মদিনাতে হিজরত করার পূর্বেই মুসলমানদের সংখ্যা প্রায় ৭০০-র অধিক ছিল। যদি আমরা হিসাব করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুলকারী সাহাবা কেরামের সংখ্যা মক্কাতে ছিল ৪০০-র বেশি এবং হাবশাতে হিজরতকারী মুসলমানদের সংখ্যা ছিল প্রায় ১০০ এবং মদিনাতে অবস্থানকারী মুসলমানদের সংখ্যা ছিল প্রায় ২০০। তো সব মিলে প্রায় ৭০০ মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৩ বছরের দাওয়াতের ফসল হিসাবে দুনিয়াতে সৃষ্টি হয় এবং তাদের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন নিয়ে, তার শরীয়ত নিয়ে তিনি কাজ করতে থাকেন। এরপরে আসে মক্কা থেকে মদিনায় হিজরতের পর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের ১৩তম বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে তার সর্বপ্রথম কাজ ছিল মদিনায় একটি মসজিদ স্থাপন করা। কারণ মসজিদ হচ্ছে মুসলমানদের প্রাণকেন্দ্র। মসজিদে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিতেন, বিভিন্ন প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করতেন, তার সাহাবায়ে কেরামকে দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে, কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নববীতে বসেই তিনি বিচার কার্য পরিচালনা করতেন। এখানে বসেই তিনি জিহাদ কার্য পরিচালনা করেছেন, সেনাপতি এবং সেনাবাহিনী প্রেরণ করেছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পর সর্বপ্রথম কাজ ছিল মদিনায় একটি মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ করার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরতকারী সাহাবায়ে কেরাম এবং মদিনাতে যারা তাদেরকে বরণ করে নিয়েছিলেন সেই আনসারী এবং সাহায্যকারী সাহাবী উভয়ের মাঝে একটি মুআখাত, ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন। এরপরে মদিনাতে অবস্থানকারী অন্যান্য গোত্র, উপগোত্র যারা ছিল, যেমন আউস, খাজরাজ এবং এদের মতো আরো অনেক গোত্র মদিনাতে বিদ্যমান ছিল, তিনি তাদের মধ্যে সমঝোতা সৃষ্টি করেন। তাদের মধ্যকার যে মতবিরোধ ছিল, যে বৈষম্য ছিল, সেই বৈষম্য দূর করে তিনি তাদের সকলের মাঝে একটি ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন। এরপরে জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ নামে পৃথিবীর সর্বপ্রথম লিখিত সনদ তৈরি করেন, যে সনদের মধ্যে ৪৭টি ধারা উপধারা ছিল। তার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমস্ত জাতি এবং গোষ্ঠীকে এক সংবিধানের মধ্যে নিয়ে আসেন এবং তাদের সকলকে একটা জাতিতে পরিণত করার চেষ্টা করেন। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে বসেই যুদ্ধ পরিচালনা করেন, তার জিহাদ পরিচালনা করেন। আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দিকে খেয়াল করি, তার জীবনী যদি আমরা সামনে রাখি, তো দেখতে পাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ১০ বছরের সময়ে তিনি ২৬টি গজওয়া পরিচালনা করেছেন। গজওয়া বলা হয় সেই সমস্ত জিহাদকে যে জিহাদে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত ছিলেন, নিজে অংশগ্রহণ করেছিলেন। এর বাইরে গজওয়ার বাইরে ২৬টি গজওয়ার বাইরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩৮টি সারায়া পরিচালনা করেন। সারায়া বা সারিয়া বলা হয় সেই সমস্ত যুদ্ধকে, যে সমস্ত যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উপস্থিত ছিলেন না, কিন্তু তিনি মদিনা থেকে সেখানে সেনাবাহিনী এবং সেনাপতি নির্ধারণ করেছিলেন এবং তাদেরকে পরিচালনা করেছিলেন মদিনায় বসে।
এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের সময়ে 26টি গজওয়া এবং 38টি সারিয়া তিনি পরিচালনা করেন এবং এই সময়ের মধ্যে তিনি দুনিয়ার বিভিন্ন রাজা, বাদশাহ এবং সম্রাটদের নামে তিনি চিঠি এবং পত্র লেখেন। তার জীবনী পর্যালোচনা করলে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার 10 বছরের সময়ে রোম সম্রাট, পারস্য সম্রাট সহ প্রায় 4 শতাধিক ব্যক্তির নামে তিনি পত্র লেখান এবং তাদের কাছে প্রেরণ করেন। এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বীনের দাওয়াতটাকে দুনিয়ার বুকে সুপ্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন ধাপে বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন পদ্ধতি এবং কৌশল গ্রহণ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যখন দ্বীনের দাওয়াতের প্রচারে এবং প্রসারে তিনি পরিশ্রম করছেন, মেহনত করছেন, তখনই তিনি তার দ্বীন সম্পর্কে বড়ই আশাবাদী ছিলেন এবং তিনি তার দ্বীনের প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারে বলছেন, ওয়াল্লাহি লা ইয়াবলুগান্না হাযাল আমরু মা বালাগাল লাইলু ওয়ান নাহার আল্লাহু লা ইয়াতরুকু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহু হাযাদ দ্বীন বিইজ্জি আজিজ আও বিযুল্লি যালিল ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহর শপথ, আমার এই দ্বীন, আমার এই শরীয়ত, আমার এই মিল্লাত দুনিয়ার ওই সমস্ত জায়গায় অবশ্যই পৌঁছে যাবে যেখানে সূর্যের আলো এবং রাতের অন্ধকার নামে। যে জায়গায় সূর্যের আলো পৌঁছতে পারে এবং রাতের অন্ধকার নামতে পারে, সেই জায়গা পর্যন্ত আমার এই দ্বীনের আলো, আমার এই দ্বীনের আওয়াজ, আমার এই দ্বীনের বাণী পৌঁছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে, দুনিয়ার শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে এমন কোনো কাঁচা ঘর, এমন কোনো পাকা ঘর রাখবেন না, এমন কোনো স্থান রাখবেন না যে স্থানে আমার এই দ্বীনের আলোকে, দ্বীনের আওয়াজকে পৌঁছে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মানুষকে সম্মানের সঙ্গে এই দ্বীনের সঙ্গে পরিচিত করবেন এবং যারা অসম্মানিত হওয়ার যোগ্য, যারা দ্বীনের দাওয়াতকে প্রত্যাখ্যান করবে, দ্বীন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, তাদেরকে আল্লাহ অপদস্থতার সাথে এই দ্বীনের আওয়াজ, দ্বীনের বাণী তাদের কানেও পৌঁছায় দিবেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনে যে ঘোষণা দিয়েছিলেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, রসুল প্রেরণের উদ্দেশ্য ছিল সমস্ত দ্বীনের উপর তার রসুলকে বিজয়ী করা, তার রসুলের দ্বীনকে, শরীয়তকে বিজয় দান করা। তো আমরা এটা বাস্তব চোখেই দেখতে পাই। আজকে যদি আমরা দুনিয়ার দিকে তাকাই এবং দুনিয়ার অবস্থা যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখতে পাবো যে দুনিয়ার বুকে ইসলাম ধর্ম সবচেয়ে বেশি অগ্রসর একটি ধর্ম। দুনিয়ার বুকে সবচেয়ে প্রচার প্রসারে ব্যস্ত রয়েছে, প্রচার প্রসারে লিপ্ত রয়েছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম যে হারে প্রতিদিন অগ্রসর হচ্ছে, দুনিয়ার আর কোনো ধর্ম, আর কোনো মতবাদ, আর কোনো জীবন ব্যবস্থা সেইভাবে অগ্রসর হওয়ার সুযোগ পাচ্ছে না বা সুযোগ পাওয়ার সম্ভাবনা। দুনিয়ার একটি পরিসংখ্যানে দেখা যায় যে দুনিয়াতে বর্তমানে প্রায় 4000-এর অধিক ধর্ম এবং মতবাদ বিদ্যমান রয়েছে। তার মধ্যে সবচাইতে বেশি অগ্রসর হওয়ার হার ইসলামের পক্ষে রয়েছে। দুনিয়ার বুকে একটি পরিসংখ্যানে দেখা যায় যে 1900 সাল থেকে 2025 সাল পর্যন্ত একটা পরিসংখ্যানে বিবেচনা করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে এইভাবে যে দুনিয়াতে পৃথিবীর 1900 সালে পৃথিবীতে সমস্ত মানুষের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল শতকরা 12 জন এবং সেখানে খ্রিস্টানদের সংখ্যা ছিল শতকরা 26 জন। এর 80 বছর পর 1980 সালে আরেকটি পরিসংখ্যানে দেখা যায় যে মুসলমানদের সংখ্যা 12 থেকে 16-তে উপনীত হয়েছে, খ্রিস্টানদের সংখ্যাও তখন বৃদ্ধি পায়, তাদের সংখ্যা 26 থেকে 30-এ উপনীত হয়। এরপরে 2000 সালে 20 বছর পরে আরেকটি পরিসংখ্যানে দেখা যায় যে মুসলমানদের সংখ্যা 16 থেকে 19-এ উপনীত হয়েছে। শতকরা 19 জন মানুষ দুনিয়াতে মুসলমান এবং খ্রিস্টানদের সংখ্যা 30 থেকে 29-এ শতকরা এক ভাগ নেমে এসেছে। এবং 2025 সালের ব্যাপারে পরিসংখ্যানবিদরা অনুমান করছেন, ধারণা করছেন যে মুসলমানদের সংখ্যা 2020 সালে ইনশাআল্লাহ শতকরা 30-এ উপনীত হবে এবং খ্রিস্টানদের সংখ্যা 29 থেকে শতকরা 25-এ নেমে আসবে। তো যদি এইভাবে আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই যে দুনিয়াতে ইসলাম ধর্ম সর্বযুগে সবসময় অগ্রসরের মুখে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন সারা দুনিয়া মুসলমানদের সংখ্যা ছিল 700-র অধিক, প্রায় 700 বা 750-র মতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজে ভাষণ দেন, বিদায় হজে যখন আল্লাহ রসুল উপস্থিত ছিলেন তখন মুসলমানদের সংখ্যা সারা দুনিয়াতে প্রায় 10 লক্ষের মতো মুসলমানদের সংখ্যা ছিল। এবং বিদায় হজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিদায় হজে অংশগ্রহণ করেছিলেন প্রায় 1.25 লাখ সাহাবায়ে কেরামের সংখ্যা আমরা পাই ইতিহাসের পাতায়। তো এইভাবে দেখা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন ইসলামী রাষ্ট্রের পরিধি ছিল, সীমা ছিল প্রায় 6 মাইল, 6 বর্গ মাইল। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেন তখন সেই ইসলামী রাষ্ট্রের পরিমাণ, ইসলামী রাষ্ট্রের পরিধি প্রায় 11.75 লাখ বর্গ মাইলে পরিণত হয়েছিল। তো এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রতিশ্রুতি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে তিনি দুনিয়ার বুকে সমস্ত দ্বীনের উপর, শরীয়তের উপর তার দ্বীনকে বিজয়ী করবেন, তার দ্বীনকে বিজয় দান করবেন। আমরা আল্লাহর এই ওয়াদা, তার এই প্রতিশ্রুতি এবং রসুলের সেই ভবিষ্যৎবাণী যে এই দিন দুনিয়ার সর্বত্র পৌঁছে যাবে, সেই বাণীর ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন আমরা আমাদের বাস্তব চোখে দেখতে পাই। আসলে আমরা যদি খেয়াল করি যে ইসলামের পিছনে, ইসলামের এই অগ্রসরতার পিছনে সবচাইতে বড় ভূমিকা কিসের, তো এই প্রশ্নের জবাব এটাই যে ইসলাম নিজেই তার নিজের দিকে সবচেয়ে বেশি আহ্বানকারী। ইসলাম ধর্মটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত যৌক্তিক এবং এত সুন্দরভাবে সৃষ্টি তৈরি করেছেন যে ইসলাম ধর্মের সান্নিধ্যে যে আসে, ইসলাম সম্পর্কে যেই জানতে পারে, ইসলাম সম্পর্কে যেই বুঝতে চেষ্টা করে, সেই ইসলামের আলোতে, ইসলামের আলোর সামনে নিজেকে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। যদি আমরা এর নমুনা, এর ইতিহাস তালাশ করি তাহলে দেখতে পাবো যে তাতার জাতি যারা ইসলামকে এবং মুসলমানকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য মুসলিম বিশ্বে অনুপ্রবেশ করেছিল, মুসলিম উম্মাকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য যারা মুসলিম উম্মার উপর হামলার নেশা নিয়ে মুসলিম বিশ্বের উপর আক্রমণ করতে প্রস্তুত ছিল এবং মুসলিম বিশ্বের মধ্যে অনুপ্রবেশ করেছিল, আমরা দেখতে পাই যে তারা দুনিয়ার বিভিন্ন অঞ্চলে মুসলিম বিভিন্ন জনপদে আক্রমণ করার পরে যখন তারা ইসলামের সান্নিধ্যে আসে এবং ইসলামের আলোর সামনে তারা আসে, আমরা দেখতে পাই ইসলামের আলোর সামনে তারাই আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তো এই জন্যই দেখা যায় যে একসময় যে তাতার জাতি ইসলামকে ধ্বংস করার নিয়তে এবং মানুষে তারা মুসলিম উম্মার উপর আক্রমণ করতে এসেছিল, তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে সেই ইসলামকে হেফাজত করার মর্দে মুমিন হিসাবে এবং সৈনিক হিসাবে পরিণত হয়ে যায়। এইভাবে আমরা দেখতে পাই যে ইসলাম ধর্ম নিজেই তার নিজের প্রচার প্রসারে কাজ করছে, ইসলাম নিজেই তার নিজের দিকে মানুষকে, বিশ্ব মানবতাকে আহ্বান করছে। তো এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই যে ইতিহাসের কোনো অংশে, ইতিহাসের কোনো সময়ে ইসলাম কখনো পরাজিত ধর্ম ছিল না। আমরা দেখতে পাই যে বিভিন্ন সময়ে মুসলমানরা সাময়িকভাবে, বাহ্যিকভাবে পরাজিত হলেও ইসলাম ধর্ম দুনিয়াতে কখনোই কোনো সময়ে কোনো অঞ্চলেই পরাজিত ধর্ম হিসেবে বিদ্যমান ছিল না। কারণ ইসলাম সর্বদাই, ইসলাম ধর্ম সর্বদাই বিজয়ী ধর্ম। এই ধর্মের বিজয় আল্লাহ ওয়া তাআলা ঘোষণা দিয়ে রেখেছেন, প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। তো এই ধর্ম দুনিয়াতে যেমন বিজয় বেশে ছিল, বিজয় বেশে এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত এই ধর্ম বিজয়ের বেশেই থাকবে। আমি ইসলামের সঙ্গে থাকলে আমি বিজয়ী ধর্মের সঙ্গে থাকলাম, আমি যদি ইসলামের সঙ্গে না থাকি তো ইসলাম আমাকে বাদ দিয়ে বিজয়ী হবে, বাকি আমি পরাজিতদের কাতারে থাকলাম। এই জন্য আমার আপনার দায়িত্ব ইসলামের প্রচার প্রসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের sirat এবং সুন্নতের অনুসরণে নিজেকে আত্মনিবেদিত করা। আমরা যদি ইসলামকে ধরতে পারি, ইসলামের শিক্ষা এবং দীক্ষাকে মনে প্রাণে আঁকড়ে ধরতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের sirat এবং সুন্নতকে জীবনের প্রতিটি অঙ্গনে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা ইসলামের একজন সৈনিক হিসাবে, ইসলামের একজন আদর্শবান একজন নাগরিক হিসাবে, একজন সত্যিকারের মুসলমান মুমিন মুত্তাকি হিসাবে আমরা নিজের জীবনকে পরিচালনা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই দোয়াই করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে জীবনে এবং মরণে সর্ব অবস্থায় ইসলামকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।